হ্যালো গেমার্স, কেমন আছো সবাই? আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো বাংলাদেশের তৈরি ৫টি দারুণ গেম, যেগুলো খেলতে যেমন মজা তেমনি গর্ব করার মতো। চলো দেখি কোন কোন দেশি গেম জায়গা করে নিয়েছে আজকের তালিকায়।
Music licensing reimagined.
আমি ৫ নম্বরে রেখেছি Mukti Camp. প্রথমে আসি একটি দেশপ্রেমে ভরা গেমে, Mukti Camp. এই গেমটি মুক্তিযোদ্ধা ভিত্তিক, যেখানে তুমি স্বাধীনতা সংগ্রামের রোমাঞ্চকর মুহূর্তগুলো গেমের মাধ্যমে অনুভব করতে পারবে। তুমি হবে এক বীর মুক্তিযোদ্ধা, যাকে নানা মিশন সম্পূর্ণ করতে হবে, শত্রুর ঘাঁটি ধ্বংস, সাথীদের বাঁচানো আর দেশের জন্য লড়াই। এর গ্রাফিক্স, মিউজিক আর ব্যাকগ্রাউন্ড Sound একদম হৃদয় ছুঁয়ে যাবে।
Artlist.io.
এই গেমটি তোমরা ডাউনলোড করতে পারবা অ্যান্ড্রয়েড ব্যবহারকারীরা এপিকে পিওরে Mukti Camp নামে সার্চ করে ডাউনলোড করতে পারো। আমি ৪ নম্বরে রেখেছি Cricket League. বাংলাদেশে ক্রিকেট মানে আবেগ, আর সেই আবেগকে গেমে রূপ দিয়েছে Cricket League.
Music licensing reimagined.
এখানে তুমি নিজের টিম বানিয়ে খেলতে পারবে, দারুণ ম্যাচ। গেমটির ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সবকিছু রিয়েলিস্টিক লাগবে। তুমি চাইলে বাংলাদেশের টিম নিয়ে খেলতেও পারো এবং বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিতে পারো। তাছাড়া গেমে নানা ইভেন্ট, আপডেট আর অনলাইন ম্যাচও আছে। এই গেমটি তোমরা ডাউনলোড করতে পারবা গুগল প্লে স্টোরে Cricket League নামে সার্চ করে ডাউনলোড করতে পারো। আমি ৩ নম্বরে রেখেছি Bus Simulator Bangladesh. বাস চালিয়ে দেশের নানা জায়গায় ঘোরা কেমন লাগবে ভাবো তো? Bus Simulator Bangladesh গেমে তুমি সেই অভিজ্ঞতাটাই পাবে।
Music licensing reimagined.
Dhaka, Chittagong, Sylhet, Cox's Bazar প্রতি শহরের রাস্তাঘাট এখানে বাস্তবের মতো তৈরি করা হয়েছে। তুমি নিজেই হবে বাস ড্রাইভার, যাত্রী তুলবে, নামাবে, ট্রাফিক মানবে, এমনকি রাস্তায় দুর্ঘটনাও এড়াতে হবে। গেমটির কন্ট্রোল, সাউন্ড আর ভিজুয়াল একদম প্রো লেভেলের। এই গেমটি তোমরা ডাউনলোড করতে পারবা গুগল প্লে স্টোরে বা এপিকে পিওরে Bus Simulator Bangladesh নামে সার্চ করে ডাউনলোড করতে পারো। আমি ২ নম্বরে রেখেছি পুলিশ সিমুলেটর।
Artlist.io.
এবার আসি দেশের আইন রক্ষাকারী বাহিনীর উপর তৈরি এক অ্যাকশন গেমে, পুলিশ সিমুলেটর। এখানে তুমি একজন সাহসী পুলিশ অফিসারের ভূমিকায় থাকবে, যার কাজ অপরাধ দমন করা, চোর ছিনতাইকারী ধরার পাশাপাশি শহরের নিরাপত্তা বজায় রাখা। গেমে রয়েছে নানা মিশন, যেমন ব্যাংক ডাকাতি প্রতিরোধ, রাস্তায় গাড়ি চেক করা, অপরাধী দমন অভিযান ইত্যাদি।
Music licensing reimagined.
এই গেমের গ্রাফিক, গাড়ির মডেল, ইউনিফর্ম সবকিছু বাস্তবের ফিল দেয়। এই গেমটি তোমরা ডাউনলোড করতে পারবা গুগল প্লে স্টোরে পুলিশ সিমুলেটর নামে সার্চ করে ডাউনলোড করতে পারো।
Reimagined.
আমি 1 নম্বরে রেখেছি হিরোজ অফ 71। সবথেকে বাংলাদেশের গেমিং ইতিহাসে সবথেকে জনপ্রিয় নাম হিরোজ অফ 71। এই গেমটি মুক্তিযুদ্ধের সময়কাল উপর ভিত্তি করে তৈরি, যেখানে তুমি এক বীর মুক্তিযোদ্ধা ভূমিকায় যুদ্ধ করবে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে। তোমাকে মিশন সম্পন্ন করতে হবে, শত্রুর ঘাঁটি ধ্বংস করতে হবে, সাথীদের রক্ষা করতে হবে এবং দেশের পতাকা উঁচু রাখতে হবে।
Artlist.io.
গেমটির গল্প, মিউজিক এবং গ্রাফিক্স এমনভাবে তৈরি যে গেমটি খেলতে খেলতে গায়ে কাটা দেবে। এই গেমটি তোমরা ডাউনলোড করতে পারবা এপিকে পিওর বা up to down A heroes of 71 নামে সার্চ করে ডাউনলোড করতে পারো।
Music licensing reimagined.
এই ছিল আজকের বাংলাদেশের তৈরি ৫টি সেরা গেম। আমাদের দেশের ডেভেলপাররা এখন সত্যি বিশ্বমানের গেম তৈরি করছে। তোমার প্রিয় গেম কোনটা কমেন্টে জানাও। আর এমন আরো দেশি গেম রিভিউ ও ইনফরমেশন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।